নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে আবার একবার স্বাগত জানাচ্ছি। চলে এসেছি Q&A প্রশ্ন উত্তরের আরেকটা ভিডিও নিয়ে। এতদিন তো ব্যারাকেই ভিডিওগুলো করেছি, আজকে বাড়িতে এসেছি, বাড়িতে এসে তাই ভিডিওগুলো করছি। তো বাকি যে প্রশ্ন উত্তরগুলো বলতে বাকি আছে সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো একজন আমাকে কমেন্ট করেছে, তার নাম হলো দোলন সূত্রধর, যে আমি কিভাবে Kolkata police এর জন্য math strong করেছিলাম সেটাই তোমাদেরকে বলবো। প্রথমত math এর যে চ্যাপ্টারগুলো ছিল, আমি math এর জন্য সুবীর দাসের বই এবং রিজনিংয়ের জন্য সুবীর দাসের রিজনিং বা জিআই বইটাই আমি ফলো করেছিলাম। এছাড়াও তার আগে আমার আর এস আগরওয়ালের যে math বুকটা ছিল সেটা পুরোটাই কমপ্লিট করা ছিল। যখন থেকে কম্পিটিটিভ লাইনে এসেছি তখন থেকে আগে আর এস আগরওয়ালের বইটাই আমি কমপ্লিট করেছিলাম। তারপর তো আমি সুবীর দাসের বই এবং সুবীর দাসের জিআই বইয়ের কথাটা পরে জানতে পেরেছি। তো সুবীর দাসের বইয়ের যে চ্যাপ্টারগুলো ছিল, যেগুলো যেগুলো পুলিশের পরীক্ষায় আসার চ্যাপ্টার, সেগুলোকে প্রথমে মার্ক করেছিলাম। করার পর প্রত্যেকদিন একটা করে চ্যাপ্টার করতাম। সত্যি কথা বলতে কিন্তু আমিও কিন্তু নতুন শিখছিলাম এমনও মনে হয়েছিল, কারণ অনেকদিন বাদে অঙ্ক শুরু করেছিলাম। আগে ইংলিশ ভার্সনের অঙ্ক করতাম, প্রবলেম হতো না, কিন্তু পরে বাংলা ভার্সনের অঙ্ক করতে গিয়ে আমার খুব প্রবলেম হয়েছিল। তারপর আমি সুবীর দাসের ওই অঙ্কগুলো করার জন্য চ্যাপ্টার ওয়াইজ আমি অনেক ইউটিউব চ্যানেল থেকেও আমি অনেক সুবিধা পেয়েছি। যেমন অলোক স্যারের যে ইউটিউব চ্যানেলটা আছে, অলোক স্যারের চ্যানেল থেকে অনেক math আমি করেছিলাম, ওখান থেকে অনেক ভালো আমি সাজেশনও পেয়েছিলাম, অনেক ভালো সলিউশন পেয়েছিলাম কিভাবে করব। কিছু কিছু অঙ্ক ছিল আমার কাছে পুরো নতুন ছিল, তো আমি কিভাবে করব বুঝতে না পারায় আমি কিন্তু অলোক স্যারের চ্যানেলটা কিন্তু ফলো করেছিলাম, যাতে খুব সুন্দর করে অঙ্কটা বুঝিয়ে দিত। যখনই কোনো অঙ্ক করতাম সেই চ্যাপ্টারটা পুরো ভালো করে কমপ্লিট করতাম। কমপ্লিট করার পর সেই চ্যাপ্টারের যে অঙ্কগুলো আছে সেইগুলো আরও এক্সট্রা যেসব সাইড বই ছিল সেই বইয়ের থেকেও একেবারে কমপ্লিট করতাম। যেমন সুবীর দাসের বইয়ের যদি কোনো একটা চ্যাপ্টার থাকতো, যদি লাভ ক্ষতির চ্যাপ্টারও থাকতো, আমার কাছে চঞ্চল ঘোষের লাভ বই ছিল, math বই, সেখান থেকে লাভ ক্ষতিতে যতগুলো অঙ্ক আছে সেগুলো আমি কমপ্লিট করে ফেলতাম। তার সাথে সাথে আরও কিছু বই ছিল, যেমন আইসিডিএস সুপারভাইজারের বই, আমি আইসিডিএস সুপারভাইজারের জন্য পরীক্ষা দেবো বলে কিনেছিলাম, তাতেও কিছু লাভ ক্ষতির অঙ্ক আছে। TET challenger, TET primary TET দেবো ভেবেছিলাম, সেটার জন্য চ্যালেঞ্জার বই আছে, তাতেও লাভ ক্ষতির অঙ্ক আছে। এরকম করে আমার কাছে যতগুলো সাইড বই আছে প্রত্যেকটা বইয়ের থেকে আমি অঙ্ক পুরো কমপ্লিট করেছি। এইভাবে আমি চ্যাপ্টার ওয়াইজ অঙ্ক করতাম। যখন আমার সবগুলো চ্যাপ্টার কমপ্লিট হয়ে গেছিল তখন আমি আবার প্রথম থেকে চ্যাপ্টারগুলো রিভাইজ করতাম। প্রথম প্রথম একটা চ্যাপ্টার করতে হয়তো আমার একদিন কি দুই দিনও লেগে যেত, কিন্তু যখন রিভাইজ করতাম আমি একদিনে 3-4টে চ্যাপ্টার কমপ্লিট করে ফেলতাম। সকাল থেকে সারাদিন শুধু অঙ্ক নিয়েই পড়ে থাকতাম। রিজনিংটাও সেম করেছিলাম, রিজনিংটা প্রতিদিন প্র্যাকটিস করতাম। রিজনিংটা তো অল্প সময় হয়ে যেত আমার, ওই জন্য এইভাবে আমি সিলেবাসটা কমপ্লিট করেছিলাম। আর পরীক্ষার আগে আমি শুধুমাত্র প্র্যাকটিস সেটই কমপ্লিট করেছিলাম, প্রচুর পরিমাণে প্র্যাকটিস সেট কমপ্লিট করেছিলাম এবং মক টেস্ট দিয়েছিলাম টেক্সট বুক থেকে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম।